আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে হাজির হলাম dayang রানার ডিলাক্স 8080। গাড়িটা একদম নিখুঁত নতুন গাড়ি, মাত্র 1670 কিলো চলা গাড়িটা। যারা নতুন গাড়ি খুঁজতেছেন, ভালো মানের কন্ডিশন, একদম শোরুম কন্ডিশন, তারা এই গাড়িটা নিতে পারেন। চলুন আপনাদের গাড়িটি বিস্তারিত দেখাই দিচ্ছি। পিছনের টায়ার দেখুন, এখনও পলিথিনগুলো লাগানোই আছে, একদম নিখুঁত গাড়ি, full fresh condition, showroom condition. যারা ভালো মানের শোরুম কন্ডিশন বাইক খুঁজতেছেন তাদের জন্য এই বাইকটি। এই দেখুন মিটারে মাত্র 1670 কিলো চলা, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এখনও পলিথিন লাগানো আছে, কোম্পানি পলিথিন। সামনের টায়ার দেখুন, হেডলাইট। তো যারা ভালো মানের এইটি রানার খুঁজতেছেন তারা এই গাড়িটা নিতে পারবেন, একদম ফ্রেশ কন্ডিশনে, শোরুম পেপারস। আমাদের ঠিকানা দেওয়া আছে, সাদিয়া মোটরস, হাসপাতাল রোড, মা ফাতেমা জেনারেল ক্লিনিক সংলগ্ন। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।